অন্যান্য বছরের তুলনায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীদের সংখ্যা প্রায় দ্বিগুণ। অন্যান্য বছর সাড়ে তিন থেকে চার লক্ষের মতো স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জের আবেদন করত, কিন্তু দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পর এখানে বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীদের সংখ্যা দাঁড়িয়েছে সাত লক্ষ তেত্রিশ হাজার ছয়শত সাতানব্বই জন, যেখানে আঠারো লক্ষ একাশি হাজার দুইশত তিনটি সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা হয়েছে। এবছর শিক্ষার্থীরা বেশি আবেদন করেছে এবং এবছর অন্যান্য বছরের তুলনায় বেশি স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে। তোমাদের ফলাফল প্রকাশ হবে নয় আগস্ট শনিবার অথবা দশই আগস্ট রবিবার, এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে এবং এই পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর তোমাদেরকে সবার আগে কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে হবে এবং এখানে কলেজ চয়েস দিতে হবে। সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর কিন্তু তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। নয় আগস্ট শনিবার অথবা দশই আগস্ট রবিবার, এই দুদিনের মধ্যে থেকে যে কোনো একদিন তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। এগারো আগস্ট সোমবার তোমাদেরকে কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে হবে এবং তেরো আগস্ট বুধবার, চোদ্দো আগস্ট বৃহস্পতিবার, এই মোট তিন দিন শুধুমাত্র যে সকল শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়েছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সেই সকল শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। তার মানে তোমাদেরকে এগারো আগস্ট, তেরো আগস্ট এবং চোদ্দো আগস্ট এই তিনটা তারিখ দেওয়া হয়েছে। এই তিন দিনের মধ্যে অবশ্যই তোমাদেরকে কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে হবে এবং এখানে কলেজ চয়েস দিতে হবে। এখানে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে তোমাদেরকে চয়েস দিয়ে অনলাইন আবেদন করতে হবে। এরপর বিশ আগস্ট বুধবার রাত আটটায় এই ফলাফল প্রকাশ হবে এবং ফলাফল প্রকাশ হওয়ার পর তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে অনলাইন আবেদনের মাধ্যমে কোন কলেজটা আসছে। এরপর কিন্তু শিক্ষার্থীরা সেখানে নিশ্চয়ন করবে এবং কলেজে ভর্তি হবে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার পর কীভাবে অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখবে, এখানে রেজাল্ট দেখার বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে। ইতিমধ্যে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে কীভাবে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবে, সেটা অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তার মানে নয় আগস্ট অথবা দশই আগস্ট এই দুই দিনের মধ্য থেকে যে কোনো একদিন তোমাদের ফলাফল প্রকাশ হবে। এরপর হচ্ছে এগারো, তেরো এবং চোদ্দো এই তিন তারিখের মধ্য থেকে যে কোনো এক তারিখে তোমাদেরকে অবশ্যই কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে হবে এবং কলেজ চয়েস দিতে হবে। সবশেষে তোমাদের এই কলেজ চয়েসের ফলাফল প্রকাশ হবে বিশে আগস্ট বুধবার রাত আটটায়। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হবে, কলেজে ভর্তি হতে হবে। সকল গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.